আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছে আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আজকে একটি অঙ্ক তোমাদেরকে করে দেবো। তো তোমরা হচ্ছে মূলত প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে অঙ্ক পাবে। আর তোমরা যারা আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আর এই জন্য তোমাকে যেটা করতে হবে, আমাদের মূলত ভিডিও ক্লাসে অ্যাড হতে হলে তোমাকে 510 টাকা আলাদাভাবে পেমেন্ট করতে হবে। আর তুমি যদি আমাদের সাজেশনটি নিতে চাও তাহলে তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের জন্য তোমাকে আলাদাভাবে 510 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ 1020 টাকার বিনিময়ে তুমি সাজেশন প্লাস ভিডিও ক্লাসে অ্যাড হয়ে যেতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল টপিকে ফিরে আসি। Blue Moon company purchase a delivery truck at a cash price at টাকা 2 লক্ষ। অর্থাৎ ব্লুমন কোম্পানি যেটা করছে 2 লক্ষ টাকার বিনিময়ে তারা একটা ট্রাক ক্রয় করেছে। তারপরে যেটা হয়েছে যে related expenditures consist sale tax, অর্থাৎ তারপরে তাদেরকে সেল ট্যাক্স দিতে হয়েছে 22,700 টাকা। পেন্টিং অ্যান্ড টেস্টিং টাকা দেওয়া হয়েছে 11,000 টাকা, অর্থাৎ রং টং করার জন্য এবং কি তোমার পরিচালনা করার জন্য 11,000 টাকা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এই মোটরটারে তোমার লাইসেন্স করার জন্য নেওয়া হয়েছে তোমার 7,000 টাকা এবং 3 বছরের অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স করা হয়েছে মূলত তোমার 42,000 টাকা। তো এখন তারা আমাদেরকে যেই শর্তটা দিচ্ছে সেটা হচ্ছে determine the cost of truck, মানে এই ট্রাকের মানে ট্রাকটা ক্রয় করতে কত টাকা লেগেছে, মানে সম্পূর্ণ টাকার খরচটা তোমাকে দেখাতে হবে এবং শো the journal entries এবং এইটার জাবেদা তোমাকে দেখাতে হবে। তো প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ট্রাকের টাকার পরিমাণটা দেখিয়ে দেবো যে অর্থাৎ কত টাকা লাগছে আমাদের ট্রাকটা ক্রয় করার জন্য। তাহলে Blue Moon company calculation of cost of delivery truck, account titles টাকা। তো আমরা লিখবো ক্যাশ পেইড ফর ট্রাক, অর্থাৎ ট্রাকটার জন্য যে টাকা পেমেন্ট করতে হয়েছে 2 লক্ষ টাকা। তারপর আমরা লিখবো সেল ট্যাক্স অ্যাট দিয়ে দেবো, অ্যাট সেল ট্যাক্স 22,700 টাকা, এই যে টাকাটা। তারপর আমরা লিখবো পেন্টিং অ্যান্ড টেস্টিং, এটার জন্য হবে 11,000 টাকা। তো টোটাল পরিমাণটা হচ্ছে আমার 2,33,700 টাকা। তো কস্ট অফ ট্রাক, মানে এই ট্রাকটা খরচ করার জন্য কেনার জন্য আমাকে খরচ করতে হয়েছে 2,33,000 টাকা। তো এখন অনেকেই বলবো যে স্যার এই লাইসেন্স ফিটা যেটা আছে তারপরে পলিসিটা যেটা সেটা নেবেন না। তো মনে রাখতে হবে এটা আমার ট্রাকের খরচ না, মানে ট্রাক ক্রয় করতে আমার এই টাকাগুলো লাগেনি, জাস্ট আমার ওই টাকাগুলো লাগছে। এটা হচ্ছে জাস্ট একটা পলিসি আর কিছু না। লাইসেন্স তুমি ট্রাক কেনার পর তুমি লাইসেন্স করবা, এর আগে না। তো যাই হোক, তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছ। তো এরপর আমরা যেটা করবো সেটা হইতেছে আমরা জার্নাল এন্ট্রিজ দেখিয়ে দিব। তো আমরা লিখবো ব্লুমন কোম্পানি জার্নাল এন্ট্রিজ, লিখবো ডেট, অ্যাকাউন্ট টাইটেল অ্যান্ড তুমি অ্যাকাউন্ট টাইটেল লিখলেই হবে। তারপর লিখবো তোমার হচ্ছে রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। লিখবো ডেলিভারি ট্রাক 2,33,000 টাকা। এখন লিখবো আমরা লাইসেন্স ফি 7,000 টাকা, প্রিপেড ইন্স্যুরেন্স 42,000 টাকা। তারপর সম্পূর্ণ দেখাই দেবো ক্যাশে 2,82,700 টাকা। এখন কিন্তু সবটা আমাকে দেখাতে হবে, যা কিছু আছে সব দেখাতে হবে। তো কীভাবে হইলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। লিখবো ডেলিভারি ট্রাক 2,33,700 টাকা, যেটা লাইসেন্স ফি এটাও দেখাতে হবে, প্রিপেড ইন্স্যুরেন্স এটাও আমাকে দেখাতে হবে। পরে ক্যাশে আমরা সম্পূর্ণ টাকাটা যোগ করে এগুলো টাকাটা এনে আমরা দেখিয়ে দেবো।
তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হচ্ছে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের। আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মূলত তোমাদের হিসাব বিজ্ঞান তৃতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে আজকে একটি অঙ্ক তোমাদেরকে করে দেবো। তো তোমরা হচ্ছে মূলত প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করে অঙ্ক পাবে। আর তোমরা যারা আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। আর এই জন্য তোমাকে যেটা করতে হবে, আমাদের মূলত ভিডিও ক্লাসে অ্যাড হতে হলে তোমাকে 510 টাকা আলাদাভাবে পেমেন্ট করতে হবে। আর তুমি যদি আমাদের সাজেশনটি নিতে চাও তাহলে তৃতীয় পত্র এবং চতুর্থ পত্রের জন্য তোমাকে আলাদাভাবে 510 টাকা পেমেন্ট করতে হবে। অর্থাৎ 1020 টাকার বিনিময়ে তুমি সাজেশন প্লাস ভিডিও ক্লাসে অ্যাড হয়ে যেতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল টপিকে ফিরে আসি। Blue Moon company purchase a delivery truck at a cash price at টাকা 2 লক্ষ। অর্থাৎ ব্লুমন কোম্পানি যেটা করছে 2 লক্ষ টাকার বিনিময়ে তারা একটা ট্রাক ক্রয় করেছে। তারপরে যেটা হয়েছে যে related expenditures consist sale tax, অর্থাৎ তারপরে তাদেরকে সেল ট্যাক্স দিতে হয়েছে 22,700 টাকা। পেন্টিং অ্যান্ড টেস্টিং টাকা দেওয়া হয়েছে 11,000 টাকা, অর্থাৎ রং টং করার জন্য এবং কি তোমার পরিচালনা করার জন্য 11,000 টাকা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এই মোটরটারে তোমার লাইসেন্স করার জন্য নেওয়া হয়েছে তোমার 7,000 টাকা এবং 3 বছরের অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স করা হয়েছে মূলত তোমার 42,000 টাকা। তো এখন তারা আমাদেরকে যেই শর্তটা দিচ্ছে সেটা হচ্ছে determine the cost of truck, মানে এই ট্রাকের মানে ট্রাকটা ক্রয় করতে কত টাকা লেগেছে, মানে সম্পূর্ণ টাকার খরচটা তোমাকে দেখাতে হবে এবং শো the journal entries এবং এইটার জাবেদা তোমাকে দেখাতে হবে। তো প্রথমে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা ট্রাকের টাকার পরিমাণটা দেখিয়ে দেবো যে অর্থাৎ কত টাকা লাগছে আমাদের ট্রাকটা ক্রয় করার জন্য। তাহলে Blue Moon company calculation of cost of delivery truck, account titles টাকা। তো আমরা লিখবো ক্যাশ পেইড ফর ট্রাক, অর্থাৎ ট্রাকটার জন্য যে টাকা পেমেন্ট করতে হয়েছে 2 লক্ষ টাকা। তারপর আমরা লিখবো সেল ট্যাক্স অ্যাট দিয়ে দেবো, অ্যাট সেল ট্যাক্স 22,700 টাকা, এই যে টাকাটা। তারপর আমরা লিখবো পেন্টিং অ্যান্ড টেস্টিং, এটার জন্য হবে 11,000 টাকা। তো টোটাল পরিমাণটা হচ্ছে আমার 2,33,700 টাকা। তো কস্ট অফ ট্রাক, মানে এই ট্রাকটা খরচ করার জন্য কেনার জন্য আমাকে খরচ করতে হয়েছে 2,33,000 টাকা। তো এখন অনেকেই বলবো যে স্যার এই লাইসেন্স ফিটা যেটা আছে তারপরে তো পলিসিটা যেটা সেটা নেবেন না। তো মনে রাখতে হবে এটা আমার ট্রাকের খরচ না, মানে ট্রাক ক্রয় করতে আমার এই টাকাগুলো লাগেনি, জাস্ট আমার ওই টাকাগুলো লাগছে। এটা হচ্ছে জাস্ট একটা পলিসি আর কিছু না। লাইসেন্স তুমি ট্রাক কেনার পর তুমি লাইসেন্স করবা, এর আগে না। তো যাই হোক, তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। তো এরপর আমরা যেটা করবো সেটা হইতেছে আমরা জার্নাল এন্ট্রিজ দেখিয়ে দিব। তো আমরা লিখবো ব্লুমন কোম্পানি জার্নাল এন্ট্রিজ, লিখবো ডেট, অ্যাকাউন্ট টাইটেল অ্যান্ড তুমি অ্যাকাউন্ট টাইটেল লিখলেই হবে। তারপর লিখবো তোমার হচ্ছে রেফারেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। লিখবো ডেলিভারি ট্রাক 2,33,000 টাকা। এখন লিখবো আমরা লাইসেন্স ফি 7,000 টাকা, প্রিপেড ইন্স্যুরেন্স 42,000 টাকা। তারপর সম্পূর্ণ দেখাই দেবো ক্যাশে 2,82,700 টাকা। এখন কিন্তু সবটা আমাকে দেখাতে হবে, যা কিছু আছে সব দেখাতে হবে। তো কীভাবে হইলো আমি আবারও দেখিয়ে দিচ্ছি। লিখবো ডেলিভারি ট্রাক 2,33,700 টাকা, যেটা লাইসেন্স ফি এটাও দেখাতে হবে, প্রিপেড ইন্স্যুরেন্স এটাও আমাকে দেখাতে হবে। পরে ক্যাশে আমরা সম্পূর্ণ টাকাটা যোগ করে এগুলো টাকাটা এনে আমরা দেখিয়ে দেবো। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। তো তোমরা যারা আমাদের স্পেশাল ব্যাচে ভর্তি হচ্ছে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো Bd Study Apps।